মেয়ের বাড়ির অনেক আপত্তি থাকা সত্ত্বেও দুই পরিবার মিলে এই যে বিয়েটা শুরু হচ্ছে, মানে আরও নতুন করে বিয়ে দেয়া হবে। এখন দুটো পরিবারে পুরো সম্মতি আছে। মেয়ের বাড়ি নিমন্ত্রণ করা হয়েছে, তারা কিন্তু আসবে বিয়েতে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। সে ভোরবেলায় দধিমঙ্গলে উঠেছি, তারপর সকালে সব বাসি কাজগুলো মানে সবাই মিলে করছি। বিয়ে বাড়ি মানে আনন্দে সব কাজ সবার সাথে মিলেমিশে করা। তারপরে যে দুপুরে রান্না হবে না, তা পাড়ার ঠাকুমা কাকিমা সবাই দেখি চলে এসছে সবজি কাটতে। আর দুপুরের বাজার, তারপরে রাত্রির যে বউ ভাত হবে সেই বাজার সব একবারে নিয়ে চলে আসছে। মানে একই দিনে বউ ভাত আর বিয়ে একই দিনে হয়ে যাবে। এখনও কিন্তু বিয়ের প্যান্ডেলটা হয়নি, মণ্ডপ আর কি। তাই আমরা তিনজনে মিলে মণ্ডপটা করছিলাম। আর এই যে এই মুরুমের মধ্যে এই সরু সরু রডগুলো ঢুকোতে বলছিল, তা আমরা কিছুতেই ঢুকোতে পারছিলাম না। প্রথমে ছোটো ননদ কিছুটা করছিল, তারপর বড় ননদকে দিলাম যেন রডগুলো একটু ঢুকিয়ে দেয়। তা বলছিলাম এভাবে ঢোকানো যাবে না। তো যাই হোক, কিছুটা কষ্ট করে ঢুকিয়ে দিয়েছি। তারপরে এই যে কলা গাছগুলো সব মানে এই রডের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমি তো আলপনা করছিলাম আর দাদু আমাকে সাহায্য করছিল আলপনা করতে। শেষমেশ এই হচ্ছে আমার আলপনাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর বিয়ের কীভাবে যে মণ্ডপটা হবে, কলা গাছগুলোতে রাখা হলো, পাতাগুলো কিন্তু কীভাবে কীভাবে সাজানো হবে সেটা ঠিক করছিলাম। তা এই কলা গাছের না একটা অন্যরকম ডিজাইনের ছিল প্যান্ডেল করে, তা সেই ডিজাইনটা করতে পারিনি কারণ মানে সময়টা খুব কম ছিল। তারপরে চলে আসলো যে বৃদ্ধি হচ্ছে এখানে, গায়ে হলুদ হবে, তা আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই ছেলেকে বৃদ্ধি করে ঘরের জন্য নাপিতে কি করছিল একটা। তো যাই হোক, এদিকে সব বিয়ের কাজকর্ম শুরু হয়ে গেছে, গায়ে হলুদ হবে, তারপরে আমরা জল কুড়াতে যাব। এইদিকে হচ্ছে মেয়ের বাড়ির বৃদ্ধি হচ্ছে, ছেলের বাড়ি বৃদ্ধি হয়ে গেছে, সেজন্য আমাদেরকে বলল জল ভরতে যেতে। আমাকে বলেছিল যে আমি যেন কলসিটা কাকে নিই, কিন্তু এত ভারী কলসি জল নিয়ে আমি আসতে পারবো না, তাই আমি শেষমেশ মাথায় কুলোটা নিয়েছি। আর কাকিমাকে বলেছি তুমি একটু কলসিটা নাও, তাই কাকিমা কলসি নিয়েছে আর আমি মাথায় কুলো নিয়েছি। আমাদের যেহেতু পুকুরে জলে কোনো কাজকর্ম হয় না, তাই আমরা সাবমার্সেলের জলে কাজটা সেরে নিলাম। আর এইখানেই হচ্ছে যে কি নিয়ম ছিল, মানে গঙ্গাকে নিমন্ত্রণ করা, একটা বালতির মধ্যে জল নিয়ে এভাবে আমরা নিয়মটা পালন করে নিলাম। এই বিয়েটা কিন্তু দুই বাড়ির সম্মতিতেই হচ্ছে, মানে বাড়ির বড় বউ বলে কথা, মানে সব কাজে যখন আমাকে দরকার হচ্ছে না, সেজন্য ভিডিও করার আর সময় পাচ্ছিলাম না। তাই যেটুকু ভিডিও আমি তুলতে পেরেছি সেটুকুই আমি তোমার সাথে শেয়ার করছি। আমরা জল নিয়ে চলে আসছি আর কাকিমা এখানে হলুদ বাটছিল। এই হলুদটাই ছেলে আর মেয়ে দুজনের গায়ে মাখানো হবে।
শিল নোড়ায় বাটা হচ্ছিলো হলুদটা, এটা ছিল কাঁচা হলুদ। আর এই হলুদটা নিয়েই আমরা এখন মানে হলুদ মাখাবো আর কি দুইজনকে। বিয়ে বাড়ি মানে খুবই আনন্দের একটা বিষয়। সেখানে যদি এক বাড়ির থেকে মানবে আর এক বাড়ির থেকে মানবে না, সেটা একটা কীরকম দেখায় না। হলুদ বাটা হয়ে যাওয়ার পর না আমার শাশুড়ি মা প্রথমে আমার দেওরকে এই হলুদটা ছুঁইয়ে দেয়। তারপর আমরা সবাই এক একে মিলে আমরা হলুদ মাখাচ্ছিলাম। আর এটা ছিল পাশের বাড়ি এক মানে ভাইয়ের বউ, সে হচ্ছে সম্পর্কে বৌদি হয় আর কি। সে তো খুব মানে একবারে কোমর বেঁধে হলুদ মাখাতে শুরু করেছিল। চলে আসলো সেই সময় যখন হচ্ছে কি যে বিয়ের মণ্ডপে যাবে। মেয়ের বাড়ির থেকে সবাই এসে উপস্থিত হয়েছিল। আর আমাদের একটা নিয়ম ছিল যে শুভদৃষ্টির আগে বরের চোখ কিন্তু বাঁধা ছিল, আর তারপর নতুন বউকে 7 বার ঘুরতে হয়েছিল। এখানে হচ্ছে সিঁদুরদান হচ্ছে, সব কিছু এখানে রেডি হয়ে গেছে, সবাই মিলে খুব এনজয় হচ্ছে। অবশেষে বিয়েটা হয়ে গেল। মেয়ের বাড়ির থেকে অনেক লোকজন আসছিল, আমরা ভেবেছিলাম হয়তো কেউ আসবে না, খুবই খারাপ লাগছিলো। দেখলাম সবাই এসছে। ওই যে পাশে পাশে বসে আছে না, ওগুলো সব মেয়ের বাড়ির লোক। যেহেতু সিঁদুরদান হয়ে গেছে, এখন পুরোহিতের যা কাজ ছিল সব হচ্ছে যে সেরে নিচ্ছিলো আর কি। এই হচ্ছে আমি পরেছিলাম দেওরের বিয়েতে লেহেঙ্গা। সবাই বলছিল আমার হচ্ছে রিসেপশন পার্টি আর দেওরের বিয়ে, এত মানে সেজেছিলাম। খুব ইচ্ছে ছিল যে দেওরের বিয়েতে খুব সাজবো, কিন্তু সেরকম টাইম পাইনি। এই দেখো নতুন বরের নাচ দেখো, সে তো আনন্দে খুবই নাচ করছে। যেহেতু সে বিয়ে করেছে নতুন নতুন, একটু আনন্দই হবে, যেহেতু দুই পরিবার থেকে মেনে নিয়েছে। একটা গিফট আসছিল, এই দেখো উপরে একটা শার্ট আছে আর হচ্ছে নিচে আছে ইট। তা মায়ের এখানে দেখো রিয়াকশানটা দেখো, মা কি করে। মা এমন ভাব করছে যেন সে মানে আলমারিতে তুলে রাখবে। কি বলবো, সবাই মিলে যা হাসাহাসি করছি, সত্যি কথা বলতে আমরা বিয়েতে খুবই এনজয় করেছি। আর এইখানে ভাইয়ের সব বন্ধুরা মানে গিফট দিচ্ছিল, আর বিয়েতেই তো ভাইয়ের হচ্ছে কি যে কার্তিক দিয়ে দিয়েছে, মানে ভাইয়ের বিয়েও হয়েছে আর কার্তিকও সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। ভাইয়ের বন্ধুরা মানে সব একেবারে কি বলবো আগের থেকে সব রেডি করে রাখছে। তো যাই হোক, সব বন্ধুরা একে একে আসছে আর গিফট দিচ্ছে। আর এখানে হচ্ছে যে ভাইয়ের ছেলের মুখ দেখবে, এই হচ্ছে একটা সত্যি বিয়ের দিনই যে কার্তিক পড়ে যায়। আমি এই দুটো বিয়েতে দেখলাম, আমার আরেকটা দেওরের বিয়েতে হচ্ছে দেখেছি। আর এই যে দেখো ছোট্ট একটা কার্তিক, মা তো পুরো একবারে দেখো মানে কোলে নিয়ে এখনই নাচানাচি শুরু করে দেবে এরকম একটা ভাব। সবাই কিন্তু খুব খুশি হয়েছে, সবাই কিন্তু বিয়েতে খুব মজা করেছে। আর সব বন্ধুরা তো মানে ক্যামেরা নিয়ে পুরো রেডি ছিল যে কখন হচ্ছে কি যে মানে গিফটগুলো দেখবে। আর একটা ট্রফি দিয়েছিল যে বিবাহিত জীবন শুরু হতে চলেছে, এরকম একটা ট্রফি ছিল আর কি। সত্যি সবাই মিলে খুবই এনজয় করেছে এই বিয়েটাতে।
আমাদের খুব ইচ্ছে ছিল যে একদিন বিয়ে হবে আর একদিন বৌভাত হবে, কিন্তু সেই সুযোগটা আর হয়ে ওঠেনি। তাই একদিনই মানে দুটো মানে সারতে হলো। এই হচ্ছে আমার ফুল লুক ছিল, আমি একটা লেহেঙ্গা পরেছিলাম। এই হচ্ছে আমার বরমশাই, তা সে তো পুরো ফিদা হয়ে গেছিলো আমার উপর যে তোমার আজকে এত সুন্দর লাগছে। আমার শাশুড়ি মা বিয়ে শেষে না মণ্ডপের মানে বাড়ির থেকে আর বেরোয়নি। তারপর দেখো মেয়ে আর জামাইতে দেখো শাশুড়ি মাকে ঘিরে ধরেছে সে নাচ করার জন্য। শেষমেশ না মাকে নিয়ে নাচতে শুরু করে দিয়েছিল সবাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন নতুন ভিডিওতে। Tata, bye bye.